বর্তমান সময়ে নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে কেয়া পায়েলকে ঘিরে। তার সাম্প্রতিক কিছু ছবি প্রকাশের পর থেকে শুরু হয়েছে নানা ধরনের সমালোচনা। কেউ বলছে তার পোশাক নিয়ে প্রশ্ন তুলছে, কেউ আবার বলছে সে নিজের ব্যক্তিত্ব প্রকাশ করছে। এই নিয়ে শেষ পর্যন্ত লাইভে এসে মুখ খুললেন নিজেই কেয়া পায়েল। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি বলেন, আমার নিজেরও একটা স্বাধীনতা দরকার। আমি যেটা ভালো বুঝি, যেটা আমার পছন্দ, সেটা আমি করব। সবাই সবসময় একমত হবে না, সেটা আমি জানি, কিন্তু আমি নিজের মতো করে বাঁচতে চাই। কেয়া পায়েল আরও বলেন, মানুষের বিচার হবে, মন্তব্য হবে, সেটা স্বাভাবিক, কিন্তু আমি চাই নিজের সিদ্ধান্ত নিজের হাতে রাখতে। আমি নিজের ইচ্ছে মতো কাজ করতে চাই এবং সেটা নিয়ে আমি আত্মবিশ্বাসী। তার এই বক্তব্যের পর নেট দুনিয়ায় আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। কেউ তাকে সমর্থন করছে, বলছে ব্যক্তিত্ব স্বাধীনতা থাকা উচিত, আবার কেউ সমালোচনা করছে, বলছে সমাজের নিয়ম মানা দরকার। তবে কেয়া পায়েল নিজের অবস্থানে দৃঢ়। তিনি স্পষ্ট জানিয়েছেন, আমার জীবন আমার সিদ্ধান্ত, আমি নিজের মতো বাঁচব, এটাই আমার অধিকার। নেট দুনিয়ার আলোচনা ঝড় অব্যাহত। কেয়া পায়েলের এই বক্তব্য সমাজের মধ্যে স্বাধীনতা বনাম নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। আমরা নজর রাখব এই নিয়ে পরবর্তী সব আপডেটের দিকে। ধন্যবাদ।